সমাজের জনগণের টাকা থেকে নিয়ে, সমাজের টাকা থেকে নিয়ে যে যা দায়িত্ব আছে সে নিজে খাবে আর ভুটিকে বাড়াবে। এই কথাটা আমার নবীজি 1450 বছর আগে বলে গেছে। ওয়াল আমানাতু মাগরামান। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিনের নবী আরেকটা কথা বলে গেছেন, তার পরের হাদিসে বলা হয়েছে ওয়াজ যাকাতু মাগরাবান। গরিব লোকে যারা যাকাতের প্রাপ্য, যারা যাকাত পাবে, যারা গরিব লোক, সেই লোকগুলো যাকাত খাওয়ার যোগ্য যারা, তারা যাকাত পাবে না, ধনীরাই খাবে। ধনীদের যাকাত তারাই আত্মসাৎ করবে, তারাই গিলবে। কেমন কথা বন্ধুরে আমার, এই কথা আমার নয়, আমার নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ওয়াজ-যাকাতু মাগরাবান। কেন বলা হলো এই কথাটা বন্ধুরে আমার? দেখবেন যাদের উপরে যাকাতকে ফরজ হয়েছে, যারা নাকি যাকাত দেওয়ার আপনার, যারা নাকি যাকাত দিতে পারবে, আল্লাহ ধন দৌলত দিয়েছে, টাকা পয়সা তাকে আল্লাহ দিয়েছেন, কিন্তু দেখুন ওই লোকটা যখন আপনারা যাকাতকে বের করবে, বের করার সময় যেমন ধরেন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, ধরেন আপনি বমি করলাম, বমি করতে ধরেন বমিটা মুখের দ্বারা চলে আসছে, ভিতর থেকে বমিটা মুখের কাছে চলে আসছে, এখন না ফেলে সেই বমিটা আমি নিজে খেয়ে নিলাম। এমন করে ওই বড় লোকগুলো, ওই আপনার কিনা, ওই যারা ধনী লোক আছে, যারা গরিবের প্রাপ্য যারা, তাদেরকে কিন্তু যাকাত দেবে না, তারা ওই গরিবের মালকে নিজেই ভক্ষণ করবে। কিয়ামতের আলামত এটা আমার নবীজি 1450 বছর 1500 বছর আগে বলে গেছেন যে ধনীদের যাকাত ধনীরাই খাবে। যেমন বমি করে সে নিজেই খায়, এখানে আসবে জাকাতের টাকা বের করবে ঠিকই, কিন্তু দেখবি এতগুলো টাকা দিয়ে দেব না, এতগুলো টাকা দেওয়া যাবে না, নিজে ভক্ষণ করবে, গিলবে, বমির মতো নিজে আবার খেয়ে নেবে। আমার নবী তাই বলছেন বন্ধুরে আমার, ওই লোকগুলো কিয়ামতের পূর্বে তারা জাকাত প্রদান করবে না, ধনী লোকগুলো, বড় লোকগুলো তারা তার গরিবের জাকাত গুলো তারা ভক্ষণ করবে। আজকে সমাজে দেখেন ওরকমই কে কয়জন জাকাত বের করছে, জাকাত যদিও বের করে সেইভাবে হিসাব নিকাশ করে জাকাত বের করছে না, অথচ ওই জাকাতটা নিজের খাবার নয়, ওটা গরিবের, সেই খাবারটাকে নিজেই ভক্ষণ করছে। তাহলে কি হবে বলুন বন্ধুরে আমার? এটা কিয়ামতের ইঙ্গিত আমার নবীজি বলে গেছেন, কিয়ামতের পূর্বে মানুষ এরকম কাজগুলো করবে। শুধু কি তাই, আমার নবী বলে গেছেন ওয়াফা ইলমু এটা আর তার পরের অংশে হাদিসে বলা হয়েছে যে তারা কি করবে, দিন থেকে তারা উঠে যাবে। তারা কোরআনকে যেমন ধরে নেন, আপনাকে যদি উদাহরণস্বরূপ বলা যায়, ধরে নেন আপনার বাড়ি যখন কোনো কুটুম আসবে তখন দেখবেন ডাইনিং টেবিলে বসতে দেওয়া হবে, আর একসঙ্গে বসবে, বসে বসে গল্প করবে আর বলবে আমার ছেলেটা ব্যারিস্টার, আমার ছেলেটা ইঞ্জিনিয়ার, আমার ছেলেটা ডাক্তার আছে। এই দুনিয়াবি চিন্তা ভাবনায় তাদের সম্মুখে খালি আলোচনা করবে, আমার ছেলেটা, আমার মেয়েটা ডাক্তারিং পাশ করে আসলো, আমার ছেলেটা কি করেছে, আমার ছেলেটা মাস্টার ডিগ্রি পাশ করেছে, চাকরি হয়েছে, এরকম দুনিয়াবি তাদের চিন্তা ভাবনা। কিন্তু একবারও বলবে না যারে যে কোরআন যে আছে, যে আমার ছেলেটা আলেম আছে, আমার ছেলেটা হাফেজ আছে, এইটাকে নিচু চোখে দেখবে কিয়ামতের পূর্বে। এটা আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। ওই হাদিসের পরের অংশটাই বলেছেন যে কিয়ামত যখন হবে তার পূর্বে তোমরা বুঝে নিবে যে আরবি জিনিসটাকে মানুষ নিচু চোখে দেখবে। এটা তাই এখন হচ্ছে। কয়জন কাকে হাফেজ আলেম বানিয়েছে দেখুন। কোরআনকে মানুষ গর্ব করবে, দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা করবে, বলবে আমার ছেলেটা ইঞ্জিনিয়ার, যেটা বললাম এরকম ভাবে আলোচনা করবে। তাই হচ্ছে দেখুন, আপনার বাড়িতে যখন কোনো একটা কুটুম আসবে এরকম চিন্তা ভাবনা, এরকম গল্প গালা সবসময় করে থাকবে, আর এই করবে, নাম করবে, এই করবে, এই করবে, কিন্তু একবারও বলবে না যে আমার ছেলেটা হাফেজ কিংবা আলেম আছে, আমার ছেলেটা ওটা কোরআনে হাফেজ আছে। বন্ধুরে আমার, এইটা কোরআন আপনার কিনা কিয়ামতের পূর্বে কথা, এই জিনিসগুলো ঘটবে। শুধু কি তাই, আমার নবীজি বলে গেছেন ওই কিয়ামতের পূর্বে যেমন ধরেন আপনার কিনা জমি জায়গা যারা আছে, যেমন ভাইয়ে ভাইয়ে ঝগড়া হবে, ভাইয়ে ভাইয়ে মারপিট হবে, বাপ বেটা কোবাকবি হবে, বাপ বেটাকে মারবে, বেটা বাপকে মারবে, সেই জিনিসগুলো এখন চলে এসেছে। ভাইয়ে ভাইয়ে মিল থাকবে না, আত্মীয় স্বজনের সঙ্গে মিল থাকবে না, অপর লোক সঙ্গে মিল থাকবে, অপর বন্ধুর সঙ্গে মিল থাকবে, কিন্তু আপনার কিনা নিজের ভাইয়ে ভাইয়ে মিল থাকবে না। এখন তাই হচ্ছে, এক কাটা জায়গা যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাকে কুদিয়ে কেটে দিব, তারপরে আমি জায়গা নেব। এরকম হচ্ছে কি হচ্ছে না? সমাজের ভিতরে এটাই চলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন 1450 বছর আগে, আর এখন সেটা বাস্তবায়ন হচ্ছে। শুধু কি তাই বন্ধুরে আমার, শুধু কি তাই, শুধু তাই নয়, মানুষের ব্যস্ততা বেড়ে যাবে, মানুষ তাড়াহুড়া করে কাজ করবে। যেমন ধরে নেন, আপনি নিজেই বুঝতে পারবেন হ্যাঁ ঠিক বলছি কি ভুল বলছি। এখন ধরে নেন আপনি একটা লিচু বানান কিংবা আম বানান, খালি ভাবেন যে ফল যখন ফুল যখন ধরবে আর কিছুদিনের ভিতরে যেন ফলটা পেয়ে যাই, তাহলে তো টাকা পেয়ে যাব। যত রকমের বীজ বলেন আর কিছু বলেন, মেডিসিন বলেন, সব কিছু লাগিয়ে দেন যে তাড়াতাড়ি আমরা খাবো। কিন্তু মুসলিমরা এটাই করবে, যে গোটা দেশের মানুষ এটাই করবে যে তারা তাড়াতাড়ি খাবে এবং তাড়াতাড়ি কে মৃত্যুবরণ করবে। এমন এমন খাবারগুলো খাবে, আপনার ভালো আপনার কিনা ওই ভালো আপনার ফ্রেশ খাবারটা খাবে না, আপনার এমন খাবার খাবে যাতে নিজের মৃত্যুকে নিজে টেনে আনবে। আজকে মানুষ বলুন তো কে কয়জন ভালোভাবে চলতে পারছে, খেতে পারছে? কোনো না কোনো তার অসুখ বিসুখ হয়েছে, আর আগে কয়জন তার অসুখ হতো, কিন্তু এটা মানুষ নিজেরাই সেটা করছে। এটা কিয়ামতের আলামত। বন্ধুরে আমার, শুধু কি তাই, কিয়ামতের পূর্বে বলা হয়েছে আপনার কিনা আর কি হবে, আপনার ঘন ঘন এই আল্লাহর ঘর উঠবে, মসজিদ হবে, এত বড় বড় মসজিদ হবে, চাকচিকন করা থাকবে, আপনার টাইলস থেকে নিয়ে মার্বেল থেকে নিয়ে এত রং চঙা মসজিদ থাকবে, দোতলা থেকে পাঁচতলা থাকবে, শুধু জুম্মার দিন হাজির হবে, আর পাঁচ ওয়াক্ত শুধুমাত্র 3 থেকে 4 জন সালাত আদায় করবে। এটা হলো কিয়ামতের আলামত। আপনি দেখেন নিজের গ্রামে দেখেন, বাইরে যেতে হবে না, এত বড় মসজিদ আপনারা বানিয়েছেন, এত বড় মসজিদ বানিয়েছেন, আপনার দোতলা মসজিদ বানিয়েছেন, এত লোক আপনার আজকে সালাত আদায় করার জন্য এসেছেন। বুকে হাত দিয়ে একবার বলেন, আপনি পাঁচ ওয়াক্ত সালাতে আসেন না, আপনি পাঁচ ওয়াক্ত সালাতে আপনি নামাজ পড়তে আসেন না। এটা আমার নবী ভবিষ্যৎবাণী করে গেছেন যে আপনার ঘন ঘন মসজিদ হবে, মসজিদকে টাইলস লাগানো থাকবে, মসজিদটা আপনার চাকচিকন থাকবে, আর মসজিদ নিয়ে মানুষ ব্যস্ত থাকবে। দোতলা করলাম, তিনতলা করব, চারতলা করব, এরকম আপনার চিন্তা ভাবনা থাকবে, কিন্তু মসজিদে মুসাল্লি থাকবে না, মুসাল্লি থাকবে না। দেখুন তো আজকে তাই তো হচ্ছে। জিজ্ঞাসা করেন ফজরের সালাত আমরা কয়জন পড়েছি, বুকে হাত দিয়ে বলুন তো, যারা আপনারা এসেছি মসজিদে নামাজ পড়ার জন্য কয়জন সালাত আদায় করেছি? মসজিদে আজকে যেরকম দেখা যাচ্ছে ফজরের সময় দেখা যায় 2 থেকে 3 জন, কোনোদিন 2 জন, কোনো 3 জন, কোনো 4 জন, বাস শেষ। মানে আমরা মুসলিম নামাজ পড়ি বা এটা কিয়ামতের আলামত। এটা আমার কথা নয়, এটা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে এমন কাজগুলো ঘটবে, এমন ঘটনা ঘটবে, মসজিদে হবে, আর আপনার কি হবে, আর আপনার মেয়েরা স্বাধীনতা পেয়ে যাবে, মেয়েদের পর্দা উঠে যাবে, আর মেয়েরা এমন ভাবে ঘুরবে যে যেমন নাকি আপনার কুকুরকে যেমন কুকুর ছাগল যেরকম করে ঘোরাফেরা করছে, আপনার কিনে মেয়েরাও এরকম করে ঘোরাফেরা করবে। মেয়েদের পর্দা থাকবে না, মেয়েদের কোনো পর্দা থাকবে না, তারা ওড়না ছাড়া চুল ছেড়ে ছেড়ে দিয়ে তারা ঘোরাফেরা করবে। এটা আমার কথা নয়, জামানায় জাহিলিয়াতের কাজটা এখন ঘটেছে। আমার নবীজি বলেছেন ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মেয়েরা আপনার স্বাধীনতা না পাবে। মেয়েরা আপনার নিজেরা অশ্লীল কাজগুলো ঘটাবে, অশ্লীল কাজ করবে, আর আপনার কিনা সমাজের ভিতরে তারা বদনাম ছড়াবে, এরকম কাজগুলো তারা করবে, আর তার কিয়ামতের পূর্বে এই কাজগুলো, এই ঘটনাগুলো ঘটবে।
দেখে দেখান না, এখন দেখতে পান না? যদি বলেন কেমন কথা, জি দেখতে তো পাচ্ছেন, মোবাইল খোলেন, ফেসবুক খোলেন, এক্ষুনি দেখতে পাবেন কত ঘটনা ঘটছে। আপনার দু ছেলের মা থেকে নিয়ে দুটা তিনটা ছেলের মা হয়ে গেছে, ওই ছেলেগুলো থুয়ে আপনার অন্য স্বামীর সঙ্গে পালিয়ে যাচ্ছে। এই ঘটনাগুলো ঘটছে, দেখতে পাচ্ছেন কত রকমের ঘটনাগুলো ঘটছে। কে করছে এটা? আপনার স্বাধীনতা পেয়েছে বলে, নিজেরা আপনারা স্বাধীনতা নিয়েছেন বলে। বলেন মেয়েরা স্বাধীনতা পায়নি, আমার নবীজি যেগুলো করেছেন, যেগুলো কাজগুলো করতে বলেছেন সেই কাজগুলো করে না বলে এগুলো কাজ হচ্ছে। আজকে যদি শুধুমাত্র এই পর্দাটা বহাল থাকতো তাহলে হয়তো এই কাজগুলো হতো না। পর পুরুষ বাড়িতে ঢুকে যাচ্ছে, আপনি অনুমতি দিচ্ছেন কেমন করে? আমার নবীজি যেটা বলে গেছেন সেই কাজে মতো চলেন না বলে এই ঘটনাগুলো ঘটছে। আর ঘটবেই তো বলেন কেমন করে? কিয়ামতের পূর্বে এই কাজগুলো হবে, কিয়ামতের পূর্বে এই ঘটনাগুলো ঘটবে। এখন দেখবেন ইয়ং ছেলেগুলো পালাচ্ছে না, ইয়ং মেয়েকে পালাচ্ছে না, কারা পালাচ্ছে? দুটা তিনটে ছেলের মা হয়েছে, ওই ছেলে সন্তানের মহব্বতকে ছেড়ে দিয়ে অন্য পর পুরুষের সঙ্গে পালিয়ে যাচ্ছে। তার একটা কারণও আছে। কিছু বলবেন কেন? শুধু মেয়েদের দোষ থাকলে হবে না, ছেলেদেরও দোষ আছে। যেমন ধরে নেন আপনি বিবাহ করলেন, বিবাহটা দেয় কেন? কিসের জন্য বিবাহ দিচ্ছে? কারণ ওই মেয়েটা যখন সাবালিকা হয়ে যায় তখন যেটা চাচ্ছে মেয়েটা সেটা বাপ মায়ে দিতে পারবে না, তার জন্য বিবাহ দিতে হয়। এই জন্য বিবাহ যে দিলেন আপনি, কিন্তু আপনার যখন স্ত্রী কোনো রকমের আপনার মনের ভিতরে চিন্তা ভাবনা জাগবে স্বামীকে কাছে চাওয়ার পাওয়ার জন্য, সেই সময় যদি কাছে না পায়, কয়জন আজকে ইমানদার মেয়ে আছে বলুন তো? আজকে যদি স্বামীর কাছে যদি না পায়, সে মেয়েটা যদি ইমানদার না হয়, আল্লাহকে ভয় না করে চলে, সে ঘটনা ঘটাবেই। কারণ সে ঘটনা ঘটাবে, কারণ আপনি তাকে রেখে চলে গেছেন বিদেশে, 2 বছর 1 বছর থেকে আসছেন, মেয়ে তখন পাচ্ছে না, মেয়ে আপনার পাশে পাচ্ছে না, তখন মেয়ের চাহিদা পূরণ আপনি করতে পারেন না, তখন তো ঘটনা ঘটবে। এই কারণে ঘটছে, কারণ ছেলেদের দুর্বলতা এখানে রয়েছে। আপনি কেন বিদেশে থাকছেন? বিদেশে থাকেন, কিন্তু 3 মাসের বেশি আপনি থাকতে পারবেন না। 3 মাসের বেশি যদি আপনি থাকেন, আপনার হাদিসের ভাষায় সে বিয়ে এমনি এমনি কেটে যাবে। 1 বছর 1.5 বছর থেকে আসছে, 6 মাস 7 মাস 1 বছর এরকম করে থেকে আসছে, তাহলে ঘটনা তো ঘটছেই বা ঘটবেই। বন্ধুরে আমার, বলার বাহুল্য আমার বিষয় হলো কিয়ামতের আলামত। কিয়ামত যখন ঘটবে তার পূর্বে এই ঘটনাগুলো ঘটবে। বন্ধুরে আমার, শুধু তাই নয়, কিয়ামতের পূর্বে আরো কয়েকটা ঘটনা ঘটবে। তার মধ্যে আর একটা বড় ধরনের ঘটনা হচ্ছে যে মানুষ ইমান হারা হয়ে যাবে, মানুষ ইমান হারা হয়ে যাবে, আল্লাহর দিকে বিশ্বাস মানুষ করতে চাইবে না, এবং মসজিদ থেকে নিয়ে, দান থেকে নিয়ে, মাদ্রাসা থেকে নিয়ে সে অন্য নজরে দেখবে, দুনিয়াকে সে আঁকতে ধরবে এবং দুনিয়ায় নিয়ে সে বেঁচে থাকতে চাইবে যে মনে হচ্ছে দুনিয়াটি আমার সবকিছু। শুধু তাই নয় বন্ধুরে আমার, টাইম শেষ, আমি একটা ঘটনা বলতে চেয়েছিলাম। রাসূলের জামানায় একটা ঘটনা ঘটে গিয়েছিল, সেই ঘটনাটা আমি বলতে পারলাম না। বন্ধুরে আমার, তাহলে কিয়ামতের পূর্বে বুঝতে পারলেন যে কিয়ামতের পূর্বে এই ঘটনা যখন ঘটতে চলেছে, তখন আপনারা কি না ভেবে নেবেন কিয়ামত মনে হয় অতি নিকটবর্তী আছে।
এখন শুধুমাত্র আপনার প্রায় 15টি আমি বলতে পারলাম না টাইম শর্টের জন্য, কয়েকটা বললাম, 15টি এখনো হয়নি। তার ভিতরে আরো আপনার আছে, যেমন ধরে নেন আপনার কিয়ামতের পূর্বে আপনার আসবে ইমাম মেহেদী আলাইহিস সালাম, তারপরে ঈসা আলাইহিস সালাম। ইমাম মেহেদী আসার পরে ঈসা আলাইহিস সালাম দুই আপনার ফেরেশতার কাঁধে এরকম করে ভর করে ডাইরেক্ট আকাশ থেকে অবতরণ করবেন, এমন ভাবে আসবেন। আসরের একটা হাদিসে এসেছে আসরের সময় আসবেন, আর একটা হাদিসের ভিতরে এসেছে যে জুম্মার দিন আসবেন। এরকম ভাবে আপনার ঈসা আলাইহিস সালাম এইভাবে ডাইরেক্ট নবী হিসাবে আসবেন না, তিনি সাধারণ মানুষ হিসেবে আসবেন। কারণ আমার নবী খাতামান নবিয়্যিন, তিনার নবীর পর তো কোনো আর নবী আসবেনও না। কারণ এখন যিনি আসবেন ঈসা আলাইহিস সালাম, যারা বলে আপনার খ্রিস্টান থেকে নিয়ে আরো যারা বেধর্মী, যারা ঈসা আলাইহিস সালামকে স্মরণ মানে মেনে চলে যে আল্লাহর পুত্র, তারা ভুল বলছে নাউজুবিল্লাহ, কিন্তু আল্লাহর পুত্র নয়। এটা যদি কেউ বলে আল্লাহর বেটা বলে তারা যে আল্লাহর বেটা, তো যাই হোক, ওরা যারা বলছে সেটা নয়, কিন্তু আল্লাহ ওটা উঠিয়ে নিয়েছেন আল্লাহর কাছে। আবার পৃথিবীতে ঈসা আলাইহিস সালাম আসবেন, আসার পরে মানুষ তখন হেদায়েত হবে, আবার আস্তে আস্তে আবার খারাপের দিকে চলে যাবে।